তো তারা বাপ বেটা কিন্তু খেতে বসে গেছে গরম গরম ফুল। সারাদিনের মধ্যে আমি চেষ্টা করি আমার সাধ্যের ভিতরে বা সংসারের সমস্ত কাজকর্ম ছেড়ে ছোট্ট ছোট্ট খাবার বানিয়ে বা বিভিন্ন রকমের খাবার বানিয়ে তাদেরকে হঠাৎ করে সারপ্রাইজ দিতে আমার তো ভীষণই ভালো লাগে। আর আমার স্বামীটা ভালো মন্দ খেতে প্রচুর পছন্দ করে, সেটা আমাদের সাধ্যের ভিতরে, সাধ্যের বাইরে গিয়ে কোনো কিছু না। তো ভাবছি তাকে, সে এখনও অফিস থেকে আসেনি, তো তার জন্য একটা সারপ্রাইজ রেডি করা যাক। আছে মানে ঘরের কাজকর্ম রেডি করে তো ভাবলাম ছেলেকে নিয়ে তো খেলা করাতে যেতে হবে, তার আগে আমি এটা করে রেখে যাই, তাহলে সন্ধ্যার দিয়েই আমি কাজটা করতে পারবো। বন্ধুরা, আমি যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, ভাববেন না যে যাই হোক 2-4 মিনিটের ভিডিও দেখে সব কিছু হয়ে যায়, সেটা না। এই ভিডিওটা মেক করা, এডিট করা, এক নিজের ভিডিও অন্তত নিজে 4-5 বার করে দেখে কোথায় ভুল ত্রুটি আছে সেগুলো, মানে প্রচুর চাপ। এখানে যারা কাজ করে শুধু তারাই জানে, শুধু আপনাদের ভালোবাসা আছে দেখেই আমরা এখানে কাজ করে যেতে পারছি। তো এখানে আমি ডোটা করে রেখে তারপরে ছেলেকে নিয়ে খেলা করাতে যাব। সুন্দর করে এটা ডোটা তৈরি করাই মেন কষ্ট, অনেকক্ষণ ধরে মাখতে হয়, অনেকক্ষণ ধরে মাখতে হয়, তা না হলে একদম পারফেক্ট হয় না। তো মোটামুটি এখন এটা আমি রেস্টে রেখে দেব বেশ, আর সন্ধ্যা হতে আর বেশিক্ষণ নাই, বেশ কিছু সময় রেস্টে থাকবে। আর এই পাশে আমি তরকারি চাপিয়ে দিয়েছি, এই যে মিষ্টি আলু দিয়ে, আর হচ্ছে মিষ্টি আলু না, এটা গোল আলু দিয়ে আর মিষ্টি কুমড়ো রান্না করছি। এই তরকারিটা নিরামিষ একটা আইটেম, লুচি দিয়ে খাবো। তো সন্ধ্যা দিয়ে
এই আজকে আবার কি বানাচ্ছ?
তোমার জন্য সারপ্রাইজ রেডি করছি।
অফিস থেকে এসে দেখতেই ভালো লাগতেছে। তাহলে আজকে লুচি হবে, লুচি?
হ্যাঁ, লুচি আর আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি কেমন হবে গো?
না বানাইলে কেমন খাই দিয়ে বলবো কেমন হয়?
আর আমার তরকারি রেডি করা শেষ। এখন হচ্ছে লুচিগুলো একদম মানে ওয়েট করছিলাম, এটা মেখে রেখে দিয়েছি, অনেকক্ষণ হয়েছে যে তুমি আসবা, সাথে সাথে গরম গরম ভাজবো, তারপরে খাবো, এই জন্য আর কি।
হুম, তো করো, তারপরে খাই দিয়ে দেখ মানে কেমন লাগে। হ্যাঁ,
হ্যাঁ তাই না, যতটা মুখে বলো কাজে জানো না, এই ময়দাটা মাখতে অনেক কষ্ট হয়, একটু
ওটা মনে করবা আমি।
আরো কষ্ট হয় গো।
কেন?
তুমি মনে করলে আর একদম মাখতেই পারি না, ভীষণ কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, ওটা মুখে, ওটা হচ্ছে মুখের কথা।
যখন যখন না, যখন রাগারাগি হয় সেই বিষয়টা আলাদা, কিন্তু যখন মনে করো যে ঠিক আছে সবকিছু ঠিক আছে, তখন তো আর এগুলো সম্ভব না।
একটু রাগারাগি করে মাখার আগে।
তোমার জন্য সারপ্রাইজ রেডি করলাম, আর তুমি এসে কত রকমের কথা বলতেছো, খুশি হবা তা না, তুমি হচ্ছে কত রকমের কথা বলতেছো।
ঠিক আছে, করো করো, দেখি। হ্যাঁ, খুশি আমি।
এটা গোল করবে একটু কেউ।
না বাবা, ওরকম থাক, সমস্যা নেই।
আমি এখানে রেখে দিচ্ছি।
কড়াইতে চলো, কড়াইতে হচ্ছে তেল দিচ্ছি, চলো ভেজে নিয়ে আসি।
চলো চল।
তেল কি হয়েছে নাকি দেখো,
তেলকে আমি আঙুল দিয়ে দেখবো হয়েছে কিনা,
মানে একটু কালারটা চেঞ্জ হয়েছে নাকি দেখো।
ওইসব আমি বুঝি না। তাহলে তো আমি রাঁধুনিই হতাম নাকি?
কে বলবে তাহলে কি তুমি বিয়ে করে রাঁধুনি নিয়েছো, এটা শিওর?
গাও, কি বলতেছ?
আশীর্বাদ মতো মারবি
কি গান গাচ্ছিলে যেন? চিঠি দিলাম আখির কাছে, পাইলো আখির মা।
আমার কাছে।
ভাজো ভাজো ফুলকো লুচি।
আও জানি না ফলবে কিনা, ভয় লাগতেছে যে ফলে কি ফলে না। আও
তোমাকে কুটুম বাড়ি পাঠাবা? ফলবে কি ফলে না? যা ফলবে কি ফলবে না সেটা দরকার কি তোমার?
মানে একটু তেল কম হয়ে গেছে বুঝছো, নাহলে তেল আরো দিলে সুন্দরভাবে সব একদম ফুলে উঠতো।
লুচি হইলে হয়, ওই তো ফুলছে,
কারণ আমি
অত ফোলার দরকার নেই, পেটের মধ্যে যায় ফুলুক।
মানে হলে হয়েছে না, কারণ সে অফিসটা আসছে, তার এখন খুব ক্ষুধা লাগছে, এটাই হচ্ছে বাংলা কথা। যা দেবো তাই খিদে মাথায় মানে খাই ফেলবে এরকম একটা অবস্থা। ফুলতেছে কিন্তু তেল একটু কম, তেল দিলে একদম সেই। তো তারা বাব্বিটা কিন্তু খেতে বসে গেছে, গরম গরম ফুলকো লুচি।
সেই স্বাদ, সেই সেই
সেই
লুচিটার টেস্ট অনেক সুন্দর হয়েছে না?
অনেক মজা, অনেক মজা হয়েছে।
হ্যাঁ,
আমি তো লুচিই খেয়ে যাচ্ছি।
এটা তো আরো ভালো,
কুমড়ো তরকারিও ভালো হয়েছে,
মিষ্টি কুমড়াটা সেই তো।
নিরামিষ কিন্তু।
মানে এটা একবার খাবো আমি।
ওটা একবারে খাবে।
কয় টাকা দিবা বলো?
ওই লুচিটা একবারে খাইলে,
30 টাকা,
30? না কম হয়ে যায়।
50,
না আর একটু বাড়াও।
আরে খাও তো তুমি।
80 টাকা।
ঠিক আছে, রেডি করো টাকা। ও
বাবা তোমার লুচিটা কেমন লাগছে এদিকে তাকাও।
ভালো।
ভালো লাগছে?
আমি তো শুধু একটাই খেয়ে যাচ্ছি।
তরকারি দিয়ে একটু খাও, তরকারি দিয়ে খাবা না?
টেস্ট করে খেও না, ওদের।
ওটা অনেক তেল, ওটা খেও না, ওটা রাখো,
আমি কি করবো
রাখো,
ওটা পরে আলাদা করে হচ্ছে একটু ইয়ে করে নিতে হবে। বাবা এই গানটা একটু গাও, চিঠি দিলাম আখির কা।
আমি জানি না।
তারা এখন লুচি খাইতে ব্যস্ত বন্ধুরা, আর কথা না বলি, তারা খাওয়া দাওয়া করছে, থাকবে না, অলরেডি কিন্তু অনেকটা শেষ হয়ে গেছে।
দেখো দাঁত ফেলে না খায়।
তুমি যা একবার খাবো।
তুমি রাত্রে ভাত খাবা না?
না, এটাই চলে যাবে।
ভাত আছে ভরপুর।
এর সাথে যদি ইয়ে হতো না, মাংস মাংস
তো
কোনো
আরে খাও, আমিও খাবো।
মানে লোভ লাগছে তো।
লোভ আর কতক্ষণ ক্যামেরা ধরে থাকবো, আমার লোভ লাগে না?
ক্যামেরাম্যান তারা খায় না তো।
না।